বিজেপি ছেড়ে তৃণমূলে, এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত টিএমসি করবো, দেখি এখন কি পাই।
দু লাইনের একটা কথা, এবং এই দু লাইনের কয়েকটা কথা এই রাজ্যের রাজনৈতিক অবক্ষয়কে গোটা বাংলার মানুষের সামনে তুলে ধরেছে। এবং শুধু তাই নয়, এই মহিলার দু তিনটে লাইন এই রাজ্যের রাজনৈতিক নেতাদের গালে একটা থাপ্পড় কষিয়ে দিয়েছে। রাজনৈতিক নেতা কোন দলের? দু দলেরই। এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, দুই দলের নেতাদের গালেই এই ভদ্রমহিলার দুটো কথা রীতিমতো থাপ্পড় কষিয়ে দিয়েছে। কে এই ভদ্রমহিলা? কেন একে নিয়ে আজকে আমি প্রতিবেদন শুরু করলাম? এই ভদ্রমহিলার নাম Jaba Debnath. কি পরিচয়? ফুলবাড়ি দুই নাটাবাড়ি বিধানসভার পাঁচ নম্বর মন্ডলের মহিলা মোর্চার নেত্রী ছিলেন Jaba Debnath. ইনি বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছে। তো বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করেছে কি তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করেছে, এগুলো আর নতুন কোনো খবর নয়। এমনিতেই বাংলার রাজনৈতিক নেতাদের আদর্শ বলে কিছু নেই, যেখানে কামাই সেখানেই ছুটবে, এটা সবাই জানে। তাহলে Jaba Debnath বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করলো, কি এমন ঘটনা ঘটে গেল যে একে নিয়ে প্রতিবাদ করছি? Jaba Debnath এমন একটা কাণ্ড করেছেন এই প্রথমবার, যেটা এই রাজ্যের শাসক দল তৃণমূলের মুখোশটা খুলে দিয়েছে এবং এই রাজ্যের বিরোধী দল বিজেপি তাদের নেতাদের অপদার্থতা এবং অযোগ্যতার মুখোশটাও টেনে খুলে দিয়েছে। তিনটে ওয়ার্ড, তিনটে সেন্টেন্স, আর এই রাজ্যের তৃণমূল এবং বিজেপি দুটো দলই প্রবল সমস্যায় পড়ে গেছে। কি রকম সবটা বলবো আপনাদের, দেখিয়ে বলবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Jaba Debnath বিজেপির মহিলা মন্ডলের নেত্রী ছিলেন। ফুলবাড়ি দুই নাটাবাড়ি বিধানসভার পাঁচ নম্বর মন্ডলের মহিলা মোর্চার নেত্রী ছিলেন। বিজেপি বিধায়ক, এলাকার কোনো উন্নয়ন করছেন না, সাধারণ মানুষের পাশেও থাকেন না। এই ক্ষোভ উগরে দিয়ে কোচবিহারে বিজেপির একটা মিছিল ছিল, সেই মিছিল শেষ করেই তৃণমূলের দলীয় কার্যালয়ে গিয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। ওই দলে থেকে কাজ করতে পারছেন না, যেটা হয় আর কি, বিজেপিতে থাকলে কাজ করতে পারে না, তৃণমূলে যায়, তৃণমূলে থাকলে কাজ করতে পারলে না, বিজেপিতে আসে, এটা স্বাভাবিক ঘটনা। দলে থেকে দম বন্ধ হয়ে যায়, এরকম ঘটনা আপনারা আগেও দেখেছেন। কিন্তু Jaba Debnath একটা উল্লেখযোগ্য কাণ্ড ঘটিয়ে বসলেন। বিজেপির মিছিল থেকে সরাসরি একেবারে দলের বিধায়ক মিহির গোস্বামীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মিছিল শেষ করেই তিনি চলে এলেন একেবারে তৃণমূল কংগ্রেসের অফিসে। সেখানে জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের কাছ থেকে তৃণমূলের পতাকা তুলে নিলেন এবং তুলে নেবার পর তিনি যেটা বললেন সেটা বাংলার রাজনৈতিক মহল, যেটা বাংলার রাজনীতি, তার যে অবক্ষয় সেটা প্রমাণ করে দিয়েছে। আগে শুনুন, আপনারা শুনেছেন জানি, তবু আরেকবার শুনুন এই Jaba Debnath বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়ে ঠিক কি বললেন দেখুন আপনারা।
বিজেপি ছেড়ে তৃণমূলে এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ,
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির মহিলা মণ্ডলের সভানেত্রী নাকি বিজেপি দলের সভানেত্রী মণ্ডলের?
না, মহিলা।
মহিলা।
Jaba Debnath বলছেন যে তৃণমূল এত অত্যাচার করছে যে আর বিজেপি করা যাচ্ছে না, সেই জন্য তৃণমূলে যোগদান করলাম। তৃণমূলের অবস্থাটা একবার ভাবুন, মহিলাদের উপর অত্যাচার করে তাদেরকে দল ভাঙাতে হচ্ছে। তৃণমূলের মুখোশটা তৃণমূলের পার্টি অফিসে বসে জেলা সভাপতিকে পাশে বসিয়ে তৃণমূল কংগ্রেসের মুখোশ খুলে দিয়েছেন Jaba Debnath. সত্যি কথা বলে ফেলেছেন। রাজনীতিবিদরাও মাঝে মাঝে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে হট করে রাতারাতি ঠিক হয়েছে তো একেবারে বিজেপির মিছিল থেকে বেরিয়ে এসে তৃণমূলে যোগদান করেছেন, তাই সাজিয়ে গুছিয়ে উঠতে পারেননি। তাই সাংবাদিকরা যেই প্রশ্ন করেছেন যে এত বছরের রাজনৈতিক জীবন, কত বছরের, উনিশশো আটানব্বই সাল থেকে Jaba Debnath বিজেপি করছেন, সাতাশ বছরের বিজেপির জীবন ছেড়ে তৃণমূলে যোগদানের পর সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলে ফেললেন তৃণমূলের অত্যাচারের জন্য বিজেপিতে এসেছি। কি অবস্থা ভাবুন আমাদের রাজ্যের শাসক দলের, অত্যাচার চলছে তাকে বিজেপিতে আনার জন্য, বিজেপি ছেড়ে তৃণমূলে আনার জন্য। তৃণমূলের মুখোশটা তৃণমূলের পার্টি অফিসে বসে এক টানে খুলে দিয়েছেন Jaba Debnath. কিন্তু সমস্যা হচ্ছে এই জবা দেবনাথের এই যে থাপ্পড়টা, এটা কি শুধু তৃণমূলের গালেই লেগেছে, বিজেপির গালে লাগেনি? বিজেপি রাজ্য সভাপতি Sukanta Majumdar ফেসবুকে একটা বড় পোস্ট দিলেন, এই ভিডিওটা পোস্ট করেছেন এবং সেখানে তিনি লিখেছেন, এই ভিডিওটি পশ্চিমবঙ্গের রাজনৈতিক স্বাধীনতা ও ব্যক্তিগত নিরাপত্তার অবক্ষয়কে স্পষ্টভাবে তুলে ধরেছে। নাটাবাড়ি বিজেপি তারপরে পরিচয় দিয়েছেন এবং তিনি লিখেন সেখানে লিখেছেন তাকে বাধ্য হয়ে পক্ষ পরিবর্তন করতে হয়েছে কারণ তার বাড়ি ও সম্পত্তি ধ্বংস করা হচ্ছিল। আরো অনেক কিছু লিখেছেন রাজ্য সভাপতি Sukanta Majumdar এবং তারপরে একেবারে শেষ লাইনে লিখলেন, তবে নিঃশব্দে বাংলার মানুষ বিজেপি কি বেছে নেবে। Sukanta Majumdar পোস্ট দিলেন এই তৃণমূলের মুখোশ খুলে, একদম সঠিক লিখেছেন যে সত্যি এই ভিডিওটি পশ্চিমবঙ্গের রাজনৈতিক স্বাধীনতা ও ব্যক্তিগত নিরাপত্তার অবক্ষয়কে স্পষ্টভাবে তুলে ধরেছে, একেবারে তৃণমূলের মুখোশ টেনে খুলে দিয়েছে। কিন্তু আমি সুকান্ত বাবুর আরো একটা লাইন দেখার অপেক্ষায় ছিলাম যেটা দেখতে পাচ্ছি না। সুকান্ত বাবুর ক্ষমা চাওয়া উচিত ছিল জবা দেবনাথের কাছে এবং তলায় এটা লেখা উচিত ছিল যে আপনি সাতাশ বছর বিজেপিটা করলেন, তারপরেও তৃণমূলের অত্যাচারে আপনাকে বিজেপি ছাড়তে হলো, আমরা আপনাকে রক্ষা করতে পারলাম না, এর জন্য দুঃখিত।
Sukanta Majumdar এর একটা সরি বলা উচিত ছিল জবা দেবনাথকে। এবং জবা দেবনাথের ঘটনা আমি কেন দেখাচ্ছি এত বড় করে? কারণ জবা দেবনাথের মতন দু হাজার একুশ থেকে এই দু হাজার পঁচিশ অব্দি এই চার পাঁচ বছরে এরকম কয়েক লক্ষ Jaba Debnath বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে শুধু নিরাপত্তা পায়নি বলে। কারা নিরাপত্তা দিতে পারেনি? বিজেপির নেতারা। বঙ্গ বিজেপির নেতারা নিজের কর্মীদের নিরাপত্তা দিতে পারেন না, এবং তাই জবা দেবনাথের মতন সাতাশ বছর বিজেপি করা মহিলাকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে যেতে হয়। আপনারা যারা জবা দেবনাথকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছেন এবং লিখেছেন দলে কাজ করতে পারছেন না, ওই আমি যেগুলো প্রথম বললাম, কাজ করতে পারছেন না, এতদিন পর দিদি চলে গেলেন, দিদি ওখানে কি মধু পেলেন, কত টাকা দিয়ে কিনলো, সমালোচনা করছেন, করুন, অবশ্যই করবেন, বিজেপি ছেড়ে তৃণমূলের কাছে সমালোচনা তো হবেই, কিন্তু কখনো নিজের নেতাদের সমালোচনা করেছেন? এই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর, ভোটের রেজাল্ট বেরোনোর পর কেন বিজেপির সবচেয়ে তাবড় তাবড় নেতা, জেলা এবং Kolkata র বড় বড় নেতা নেত্রীদের ফোন সুইচ অফ হয়ে গেছিল? কখনো ভেবে দেখেছেন যে একুশের বিধানসভা নির্বাচনের পর, ভোটের ফল বেরোনোর পর ওই দু তিন দিন যে অত্যাচারটা আপনাদের উপর হয়েছিল, তারপরে কোন বিজেপি নেতা নেত্রী আপনাদের পাশে দাঁড়িয়েছে? সেরকম ভাবে দাঁড়ায়নি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পরেও অত্যাচার হয়েছে, বিজেপির কর্মীদের ঘর ছাড়া হতে হয়েছে, এখনো কর্মীরা ঘর ছাড়া, এখনো মামলা চলছে Kolkata হাইকোর্টে। দু হাজার একুশে ঘর ছাড়ারা এখনো ঘর ছাড়া, কিন্তু বিজেপির রাজ্য স্তরের কোন নেতা নেত্রী তাদের এই কর্মীদের পাশে দাঁড়ায়নি। বিজেপির জেলা লেভেলে প্রচুর মানুষের বিরুদ্ধে তৃণমূলের মিথ্যা মামলা চলছে, বিজেপি নেতারা তাদের পাশে দাঁড়ায় না। রাজ্যের সেল আছে, আইনজীবীদের সেল আছে, কিন্তু তারা ওই দু একবার ফোনাফোনি করার পর আর নেতা আর এই কর্মীদের পাশে দাঁড়ায় না। দু হাজার উনিশে দিলীপ ঘোষের আমলে বিজেপি লোকসভা নির্বাচনে চল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার চব্বিশে আসন কমে গেছে, তবু Sukanta Majumdar এর আমলে বিজেপি প্রায় উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। এবং এই যে চল্লিশ উনচল্লিশ শতাংশ ভোট ব্যাংকে এই রাজ্যে বিজেপি বসে আছে কোন রকম কোন সংগঠন ছাড়া, শুধুমাত্র দু একজন নেতার ব্যক্তিগত ক্যারিশমা ছাড়া, তার প্রধান কারণ হলো বঙ্গ বিজেপির এই নিচুতলার কর্মীরা। জেলা এবং গ্রাম স্তরে, বুথ স্তরে, গ্রামে গ্রামে এমন অনেক পাগল কর্মী আছে যাদের ক্ষতির জন্য, যারা বিজেপির হয়ে খেটেছেন, নিজেরা ক্ষতির মুখে পড়েছেন, জীবন নিয়ে টানাটানি হয়েছে, জীবিকা নিয়ে টানাটানি হয়েছে, বাড়ি ছেড়ে যেতে হয়েছে, এই পাগল কর্মীদের জন্য আজকেও বিজেপি উনচল্লিশ শতাংশ ভোট ব্যাংকে বসে আছে। ওই আমাদের মতন, যেমন দেখছেন না বাংলার মিডিয়া নিরানব্বই শতাংশ চুপ করে আছে।
সত্তর পঁচাত্তর শতাংশ টাকার বিনিময়ে নিজেদেরকে বিক্রি করে দিয়েছে। নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন, তাদের বাড়িতে নবান্ন থেকে উপহার পৌঁছে যায়। বাকি যারা পড়ে আছে তারা ভাবছে আমরা আমাদের কাজ করে যাই, বউ বাচ্চা নিয়ে খুশি আছি। আর যে এক শতাংশ পড়ে থাকে, ওই আমার মতন কিছু মূর্খ বোকা থাকে যারা পরিবর্তন করার চেষ্টা করে, মিডিয়া জগতে পরিবর্তন আনার চেষ্টা করে, রাজনৈতিক মহলে পরিবর্তন আনার চেষ্টা করে, এরকম পাগল ওই এক শতাংশ থাকে, বোকা এবং মূর্খ। এবং এই বোকা এবং মূর্খরা এই বঙ্গ বিজেপির একেবারে বুথ স্তরে এরকম অনেক বোকা এবং মূর্খ আছে যারা আজও এত কিছু কাণ্ডের পরও বিজেপির হয়ে লড়ে যাচ্ছে। তারা জানে তাদের জীবন নিয়ে টানাটানি হবে, দু হাজার ছাব্বিশের ভোটে আবার হারলে আবার জীবন নিয়ে টানাটানি হবে, আবার বাড়ি ছেড়ে পালাতে হবে, আবার বাড়িতে লুটপাট আগুন দেওয়া হবে, আবার জীবিকা নিয়ে টানাটানি হবে, আবার তারা ক্ষতির মুখে পড়বেন। তা জেনেও এই সমস্ত পাগলরা বঙ্গ বিজেপির হয়ে লড়ে যাচ্ছেন, যাদের পাশে এই বিজেপির বড় বড় নেতারা কেউ একবার পাশে গিয়ে দাঁড়ায় না, কি কাঁধে হাত দেয় না যে আমি পাশে আছি। যদি কাঁধে হাত দিত, পাশে দাঁড়াতো, তাহলে এই জবা দেবনাথের মতন সাতাশ বছর বিজেপি করা লোকগুলোকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে যেতে হতো না। তৃণমূলের পার্টি অফিসে উনি বসে বলছেন তৃণমূলের অত্যাচারে বিজেপি ছেড়ে আমি তৃণমূলে যোগদান করলাম। তৃণমূলের মুখোশ তো খুলে গেছে, বিজেপি নেতাদেরও মুখোশ কি খুলে যায়নি যে আপনারা আপনাদের নিজেদের পার্টি কর্মীদের রক্ষা করতে পারেন না? মহিলা মোর্চার কেউ কি এই মহিলা মোর্চার নেত্রীর পাশে দাঁড়িয়ে বলেছে যে পার্টি ছাড়িস না, আমরা আছি? কয়েকটা সেন্টেন্স যেমন তৃণমূলের নেতাদের গালে থাপ্পড় কষিয়ে দিয়েছে, তেমনি বঙ্গ বিজেপির নেতাদের গালও লাল করে দিয়েছে। এই থাপ্পড়টা শুধু তৃণমূলের গালে লাগেনি, বঙ্গ বিজেপির গালেও লেগেছে। আমার মনে হয় আমার এই প্রতিবেদন অনেকে পছন্দ করবেন না, কিন্তু এটাই সত্যি। বঙ্গ বিজেপির জেলা স্তরে যে সমস্ত পাগলরা এখনো খেটে চলেছে, যাদের বিরুদ্ধে পুলিশ কেসের পর কেস দিয়ে যাচ্ছে, বঙ্গ বিজেপির মাথায় থাকা বড় নেতারা অধিকাংশ পাশে দাঁড়ান না। তাই জবা দেবনাথের মতন লোককে এই দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করতে হচ্ছে বাধ্য হয়ে। কি বলবেন আপনারা? যদি আমার সঙ্গে একমত হন তাহলেও জানাবেন, যদি আমার সঙ্গে একমত না হন, একমত হতেই হবে তার কোনো মানে নেই, আমি ভুল বলতেই পারি। যদি একমত না হন তাহলেও আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমি কিন্তু বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো রাজনৈতিক ঘটনা চেপে রাখতে দেব না।